সেনাবাহিনী প্রধান জনাব ওয়াকারুজ্জামান ঢাকায় থাকা বিভিন্ন পর্যায়ের সেনা কর্মকর্তাদের সামনে একটা বক্তৃতা করেছেন, প্রশ্নের জবাব দিয়েছেন এবং সেখানে কি ধরনের কথাবার্তা হয়েছে সেটা নিয়ে নানা রকম স্পেকুলেশন চলল সোশ্যাল মিডিয়াতে। দুরকম বক্তব্য পাওয়া গেছে। আর ইনফ্যাক্ট শেষ পর্যন্ত আমরা মেইন স্ট্রিম মিডিয়াতে বেশ রাতে যখন আসলো সেটায় যে ধরনের বক্তব্য তার সাথে অ্যালাইন্ড বক্তব্য পাওয়া গেছে। আবার কেউ কেউ সেটাকে তুড়ি মারে মেরে উড়িয়ে দিতে চেয়েছিলেন, এরকমও আছেন খুবই ইনফ্লুয়েন্সিয়াল লোকজন, ইনফ্লুয়েন্সিয়াল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার্স, তারা তুড়ি মেরে উড়িয়ে দিতে চেয়েছেন। কিন্তু শেষ পর্যন্ত তার বক্তব্য সামনে আসলো এবং এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে আলোচিত যে ইস্যুগুলো আছে প্রত্যেকটাকেই তিনি অ্যাড্রেস করেছেন। বলা বাহুল্য তার এই বক্তব্যে সরকারের সাথে তার বেশ দ্বিমত দেখা যাচ্ছে এবং একটা ইস্যুতে সরাসরি সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে তার দ্বিমত আছে। এখন এগুলোকে দিয়ে অনেকে নানান রকম রং চড়ানোর চেষ্টা করবেন আবার, এবং ওই যে বললাম প্রায় প্রতি রাতে কুয়ের কথাবার্তা, মানে মিলিটারি কু অথবা সেনাপ্রধানকে সরিয়ে ফেলা হবে, এসব আলাপ মাঠে ছাড়া হয়, এসব গুজব মাঠে ছাড়া হয়, সেগুলো আবার হয়তো বেড়ে উঠবে। আমরা খেয়াল করব বাংলাদেশের কিছু লোক যেমন এগুলো করছে, ভারতীয়রাও এটা করছে, প্রচুর করছে। যাই হোক, আমরা জনাব ওয়াকারুজ্জামানের বক্তব্য অ্যানালাইজ করতে চাই, খুঁটিনাটিভাবেই করতে চাই এবং এটার কি টেক অ্যাওয়ে কি আমরা শেষে এটা নিয়ে কথা বলবো। নির্বাচন নিয়ে খুব স্পষ্ট কথা আছে। আমি নির্বাচন যেহেতু সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু, আমি সেটা নিয়ে শেষে কথা বলি। এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ ইস্যু করিডোর নিয়ে কথা বলেছেন। তিনি বলছেন, একটা প্রশ্ন করা হয়েছে, তার জবাবে তিনি বলছেন রাখাইন রাজ্যে মানবিক করিডোর বিষয়ে সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকেই আসতে হবে এবং তা বৈধ প্রক্রিয়া অনুসরণ করেই হতে হবে। এখানে জাতীয় স্বার্থ দেখতে হবে, যা করা জাতীয় স্বার্থ রক্ষা করেই করতে হবে, যাই করা হোক না কেন পলিটিক্যাল কনসেনসাসের মাধ্যমে সেটা করতে হবে। তাহলে দুটো ইস্যু, যেটা পলিটিক্যাল কনসেনসাসের কথা এখনই হচ্ছিল যে এই ডক্টর ইউনূস সরকার এটা যে নিজে থেকে দিতে চাইছে। প্রসঙ্গত, একই দিন গতকাল high representative, national security adviser এবং ডিফেন্স মিনিস্ট্রির চালাতে প্রধান উপদেষ্টাকে সাহায্য করা ডক্টর খলিলুর রহমান আবার সাংবাদিকদের সামনে এসেছেন এবং মিথ্যাচার করেছেন। আমি মিথ্যাচার শব্দটা বলছি, এখনও তিনি ভাষার মার প্যাঁচ করছেন এবং আমাদের সবাইকে বোকা ঠাউরাচ্ছেন। আমি ওনার বক্তব্য নিয়ে দ্রুতই ভিডিও করে দেখাবো। তিনি আবারও আমাদেরকে স্টুপিড মনে করছেন। সরি, আমরা এত স্টুপিড না। যাই হোক, এখানে এই সরকারের এটা করার এখতিয়ার আছে বা করা উচিত আছে, এটাও তিনি মনে করেন না। একটা নির্বাচিত সরকারে করা উচিত এবং সেই নির্বাচিত সরকারের ক্ষেত্রেও তিনি বলছেন যে একটা ন্যাশনাল বা পলিটিক্যাল কনসেনসাসের মাধ্যমে, এখন তো বটেই, সে সময় হতে পারে। সুতরাং করিডোর নিয়ে যে ধরনের কথাবার্তা হচ্ছিল দিনের শেষে, এখানে আমাদের military involvement is very important, তাদের দিক থেকে খুব শক্ত একটা বার্তা সরকারের কাউকে কাউকে, আমি ঠিক জানি না প্রধান উপদেষ্টা এই ব্যাপারটা কতটা চেয়েছেন, কিন্তু ডক্টর খলিলের যে ভীষণ আগ্রহ আছে এটা আমরা বুঝতে পারি বা ধারণা করতে পারি। প্রেস সচিবও খুবই ডিফেন্ড করেছিলেন এবং এক অর্থে তারা পররাষ্ট্র উপদেষ্টাকে ভিলেন বানানোর চেষ্টা করেছেন, এটাও অত্যন্ত মিথ্যা, অন্যায়ভাবে করছেন। যাই হোক, খুবই গুরুত্বপূর্ণ একটা বার্তা আছে মব ভায়োলেন্স নিয়ে, আমি আসব। বন্দর প্রসঙ্গে তিনি বলছেন, বিদেশিদের হাতে দেয়া নিয়েও কথা বলেছেন, প্রশ্ন করা হয়েছিল তাকে, তিনি জবাব দিচ্ছেন এভাবে, এখানে স্থানীয় মানুষ ও রাজনৈতিক নেতাদের মতামত প্রয়োজন হবে, রাজনৈতিক সরকারের মাধ্যমে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত। এই একটা জায়গায় ডক্টর ইউনূসের সাথে তার একদম সরাসরি বৈপরীত্য আছে। আমরা যখন প্রধান উপদেষ্টা চিটাগং গেলেন, চিটাগং ইউনিভার্সিটির সমাবর্তনে, সেখানেই তিনি চট্টগ্রাম বন্দরে গেছেন এবং বন্দর কেন বিদেশিদের দিয়ে দেওয়া উচিত পরিচালনার জন্য দীর্ঘ একটা, বেশ দীর্ঘই বলবো, একটা বক্তৃতা করেছেন, মোটিভেশনাল স্পিচ, এক্সেজারেটেড, কিন্তু দারুণ স্বপ্ন এবং আশা তিনি দেখিয়েছেন, এটা তিনি অসাধারণভাবে করতে পারেন। He is a magician in that area. So এটা একেবারে যে তার নিজস্ব চিন্তা, তার নিজস্ব ড্রিম, সেখানে বলছেন যে সবার সাথে কথা বলতে হবে, কিন্তু এটাও সেনাপ্রধান মনে করেন যে রাজনৈতিক সরকারের মাধ্যমে, এটা রাজনৈতিক সরকার না, রাজনৈতিক সরকারের মাধ্যমে এটা হওয়া দরকার। সংস্কার প্রসঙ্গে তিনি বলছেন কি হচ্ছে কিভাবে হচ্ছে এ বিষয়ে তার কোনো কিছু জানা নেই, তার সাথে আলোচনা করা হয় নাই। তিনি সবাইকে ধন্যবাদ দিয়েছেন এবং শেষে এসে বলছেন অন্তর্বর্তী সরকারকে আমরা সহযোগিতা করছি, সহযোগিতা করে যাব। এখানেও সে আবার একই ব্যাপার, এটা নিয়েও কথা বলবো। মব ভায়োলেন্স, এটা সরকার